গ্রাম বাংলার ঐতিহাসিক রশিটান প্রতিযোগিতা, স্থান জাহিদপুর, ছাতক সুনামগঞ্জ, দোলারবাজার ইউনিয়ন। টসের মাধ্যমে স্থান নির্ধারণ করা হবে। যে টসে জিতবে উনি যে সাইড চাইবেন সেই সাইড পাবেন। দেখা যাক টস হচ্ছে। টস পেয়ে গেছে আব্দুল ইলেভেন স্টার। সেমিফাইনাল প্রতিযোগিতা, যে দুটি দল অংশগ্রহণ করবে, সবুজ বাংলা লোয়ারগাঁও বনাম আদোয়া ইলেভেন স্টার। দেখা যাক সে কি পর্যায়ে খেলায়। আশা রাখি সেমিফাইনাল ম্যাচ উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হবে। বাগে বাগে লড়াই শুরু হয়ে গেছে। দেখা যাক এখন কার অধীনে আছে। রসা প্রথমেই নিয়ে গেছে, ইওর অধীনে আছে, সবুজ বাংলার অধীনে। দেখা যাক সবুজ বাংলায় কতটুকু করতে পারে। আব্দুল ইলেভেন স্টার ওনারা মন্ডলপুর মাঠে খেলছিল সেমিফাইনাল, সেই মাঠে রসা সিরাতে ওনারা আর খেলতে পারে নাই। মন্ডলপুর মাঠে দুইটি খেলা হয়েছিল। প্রথম দিন দুই দিন খেলা হয়েছিল। প্রথম দিন আব্দুল ইলেভেন স্টার শুভেচ্ছা বিশ্বনাথের সাথে রসা ছিঁড়ছে ওরা তিন গোছা রসা তিন গোছা রসা ছিঁড়ার পর খেলাটি স্থগিত ছিল। যাই হোক, এরপরে বর্তিতে খেলা হয়েছিল, রসা সিরা হয়েছিল। সিরাতে ওনারা আর খেলাধুলা মন্ডলপুর মাঠে খেলার নাই। চমৎকার একটি আয়োজন, আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। জাহিদপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ, হাজার হাজার দর্শক, ছাদের উপরে প্রচুর রোদ, এই রোদ উপেক্ষা করেও দর্শকরা খেলা উপভোগ করতেছেন। এখনও আছে সবুজ বাংলার অধীনে রসা, ওইদিকে আব্দুল ইলেভেন স্টার। দেখা যাক আব্দুল ইলেভেন স্টার ওনাদের কৌশল দিয়ে কি করতে পারে সবুজ বাংলাকে। সবুজ বাংলা মন্ডলপুর মাঠের চ্যাম্পিয়ন ছিলেন। আশা রাখি সবুজ বাংলা ওনাদের ধারাবাহিক ধরে রাখবেন এই ম্যাচের মাধ্যমে। এই ম্যাচ যে জিতবে সে ফাইনালে ঢুকে যাবে। ফাইনালে ঢুকে গেলে অবশ্যই একটা পুরস্কারের মালিক। দেখা যাক সবুজ বাংলা ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। ওনাদের চ্যাম্পিয়ন মন্ডলপুর মাঠে হয়েছিল, এই মাঠে হওয়ার চেষ্টা করবে সর্বোচ্চ দিয়ে। কি করবে দেখা যাক। এখনও সবুজ বাংলার অধীনে আছে রসা।
আদ্য এলিভেন স্টার ওনারাও চাইছে ওনাদের অধীনে রসা রাখার। জয় পরাজয় বড় কথা নয়, হার জিত থাকতে হবে, খেলা মানি হার জিত। তো ভালো মানের প্লেয়ার আদ্যা ইলেভেন স্টার বনাম মন্ডলপুর মাঠের চ্যাম্পিয়ন সবুজ বাংলা। সবুজ বাংলার অধীনে চলে আসছে রসা। দেখা যাক আদ্যা ইলেভেন স্টারে কী করতে পারে। এখনও সবুজ বাংলার নিয়ন্ত্রণে, ওনারা জয়ের ধারাবাহিকতা ধরে রাখবে আশা রাখি। এদিকে আদ্যা ইলেভেন স্টার ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছে ওনারা জয় ছিনিয়ে আনার জন্য। হাজার হাজার দর্শক দর্শকের উৎসাহ দিচ্ছেন প্লেয়ারদেরকে। রসা টান প্রতিযোগিতায় এতেও দর্শক হবে আমি কখনো ভাবতে পারি নাই। একটি টান দিছে আসলে সবুজ বাংলা দলের যে প্লেয়াররা, ওনারা খুব কৌশলী। আমি যে হকটি ম্যাচ দেখেছি ওনাদের, ওনারা সাইজে ছোটো হলেও সবুজ বাংলার যে প্লেয়াররা, রশিটান প্রতিযোগিতার প্লেয়াররা, ওনারা কৌশলী। ওনারা কৌশল এবং শক্তি দুটোও আছে ওনাদের। রশিটান প্রতিযোগিতাতে জয় আনতে হলে অবশ্যই কৌশল এবং শক্তি দুটোও থাকতে হবে। শুধু শক্তি দিয়ে কাজ হবে না, কৌশলেও কাজ করতে হবে। সবুজ বাংলা মানে ওনারা আসলে বর্তমান যে মাঠে রান্নাখানে ওনারা আতঙ্ক হয়ে যায় জয়ের জন্য, ওনারা উন্মাদ হয়ে যায়। ওনাদের প্লেয়ারও আসলে খুব ভালো মানের প্লেয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয়। এইদিকে আব্দুল আলী স্টার ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সবুজ বাংলা কি করে, ওনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছে। পিছনে রেবাই মানে আসলে খুব সুপার অ্যাক্টিভ, ওনার কোনো তুলনা হয় না। অবশ্যই রশিটান প্রতিযোগিতা হাজার হাজার দর্শক জাহিদপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার দর্শক, অনেক প্রচুর রোদের মধ্যেও ছাদের উপরে উঠে স্কুলের ওনারা খেলা উপভোগ করতেছে। মাছ ছোট, দেখা যাক কার অধীনে যায়। সবুজ বাংলার অধীনে আর বেশি বাকি নয়, অল্প বাকি, অল্প বাকি। দেখা যাক কি করে সবুজ বাংলায়। আপনারা ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবুজ বাংলা উইন, উইন, ওনারা ফাইনালে ঢুকে গেল। এখন দেখা যাক চ্যাম্পিয়নের পালা, ওনারা কি চ্যাম্পিয়ন।